ঐতিহাসিক ঘটনা জানতে কার না ভালো লাগে? আজিমুন্নেসাকে কেন জ্যান্ত অবস্থায় তার নিজের বাবা কবর দিয়েছিল? তখনকার যুগে মাছ মারা গেলে সেটাকে কবর দিয়ে কেন সমাধি করে রাখা হতো? আজব এরা পাগল নাকি? তখনকার যুগে কিভাবে রাজারা বুঝে যেত এই থালাতে কোনো বিষ মেশানো নেই খাবার দিলে? তো আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করবো। তো চলো সবার আগে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সোনালি, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন আমি চলে এসেছি আমার কম বাজেটের মধ্যে Murshidabad কে ঘুরে দেখার জন্য। আমি নিজেও দেখবো আর তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করব। তো এখন আমি যাব কাঠগোলাপের বাগান বাড়ি, সেখানে কীভাবে নামকরণ হয়েছিল তো চলো শুনে নিই।
ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস, নেক্সট টাইমে 135 বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ। সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগান বাড়ি। প্রেজেন্ট এখানে কাঠের ক নেই, কালো গোলাপের আর ক নেই, এমনি গোলাপ কিছু রয়েছে। নামটা পরিবর্তন হয়ে গেছে কাঠগোলাপ থেকে কাঠগোলা বাগান। আপনারা সকলে যে গেট দিয়ে প্রবেশ করে এসেছেন, একটি মাত্র গেট, ওই গেটের ওপর সে সময়ে 3 টাইম নহবত প্লাস স্নাই বাস্তব। মালিক পক্ষদের লোকজনেরা ওই গেট দিয়ে প্রবেশ করলে নবাবী প্রথায় নহবত স্নাই বাজিয়ে সম্মান জানানো হতো। এখন নবাবী প্রথা গেছে সরে, নহবত গেছে উড়ে। একটি গেট, প্রবেশ মূল্য 30 টাকা রেট। বাইরে আছে গাড়ি, সুড়ঙ্গ পথ দেখার জন্য আমার সঙ্গে সকলে চলুন তাড়াতাড়ি। আপনাদের সকলের সামনে তেতলা বিল্ডিংটিকে বলা হয় কাঠগোলা প্যালেস মিউজিয়াম। এই প্যালেস মিউজিয়াম আপনারা নিজেদের বাড়িতে বসে দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা এবং সিরিয়ালের মাধ্যমে। যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি জয়, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, এই বাড়িটিকে বাংলাদেশের ভাওয়ালের বাড়ি দেখানো হয়েছে। একেন বাবুর থার্ড প্লট। এবারে সিরিয়াল হচ্ছে বেহুলা, চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল, খনার বচন, মাহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সমস্ত শুটিংগুলো এখানেই। প্রতিটি সিনেমা বা সিরিয়ালে এই বিল্ডিংটিকে দেখানো হয় কাঠগোলা প্যালেস মিউজিয়াম। সামনে যে পুকুরটি রয়েছে, এই পুকুরটিকে বলা হয় কাঠগোলা প্যালেস পুকুর। এই পুকুরে মালিকপক্ষের ফ্যামিলির কেউ কখনো স্নান করলে বা গোসল করলে চার কর্নারে চারজন প্রহরী ইউজ করা হতো। এই পুকুরে মালিকপক্ষরা সে সময়ে বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষতেন। এক একটা মাছের ওয়েট 20, 25, 30 কিলো অবধি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই মালিকদের এনজয়। এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন, মাছ যতদিন জীবিত রইবে পুকুরে রইবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ।
প্রেজেন্টে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো মালিকরাই ছাড়েন, মারেন না, মারতে দেন না। মাছ নিয়ে এখন অবধি কোনো বিজনেস করেন না। সিস্টেম একই, মাছ যতদিন জীবিত রইবে পুকুরে রইবে, মারা গেলে তুলে নিয়ে বাগান বাড়ি যে কোনো জায়গায় মাটি খুঁড়ে পুঁতে দেবে। আগে পুকুরের জলটা ছিল ভালো, এখন হয়ে গেছে কালো, পুকুরের নিচে রয়েছে কাদা। সকলে এগিয়ে আসুন দাদা। আমি আপনাদের যে পুকুরটি সকলকে দেখিয়ে নিয়ে এসেছি, এই ধরনের বড় বড় মাছগুলো ওই পুকুরে পোষা রয়েছিল। মাছগুলো মারা যাওয়ার পর নিচে মাটি খুঁড়ে মাছের সমাধি দেওয়া রয়েছে, ওপরে মূর্তিগুলো তৈরি করে রাখা হয়েছে সে সময়ে নিদর্শন।
কাঠগোলা প্যালেস মিউজিয়াম থেকে কার কোন মুভির কথা মনে পড়ছে কমেন্টে জানাও তো দেখি। হ্যাঁ, এখানে অনেকগুলি মুভি সিরিয়াল শ্যুট করা হয়েছে। তো আমরা তো বেরিয়ে পড়লাম কাঠগোলা প্যালেস মিউজিয়াম থেকে। এবার কি করব? না না, কিছুই করবো না, খাবো পেয়ারা কুচি। তো পেয়ারা কুচি খাওয়ার পরে চলে যাবো সেই আজিমুন্নেসার কবরের কাছে। তো চলে এলাম আজিমুন্নেসাকে এইখানে জ্যান্ত অবস্থায় কবর দেওয়া হয়েছিল, কিন্তু কারণটা কী ছিল তো চলো জেনে নিই সেটা।
কেসটা হচ্ছে আগেকার দিনে একটা রোগ হয়েছিল। আর আগেকার দিনে তো কবিরা মানে ডাক্তার ছিল না, ছিল কবিরাজি। তো কবিরাজি বললো যে যদি ভালো করতে হয় তাহলে প্রত্যেক দিন একটা করে বাচ্চা ছেলে কলিজা খাওয়াতে হবে, তাহলে ভালো থাকবে। দিয়ে না ওই কলিজা খেতে খেতে ওর নেশা হয়ে গেল একটা কলিজা খাওয়া। ডাক্তার রোগ তো ভালো হয়ে গেল, কিন্তু ওর কলিজা খাওয়াটা নেশা হয়ে গেল। যখন কলিজা না পেতো না, তো মানে ও মানে যাতা করতো, মানে চিল্লাতো, গরুর মতো চিল্লাতো। তার জন্য ওকে যখন জানতে পারলো মা বাবারা যে আমার মেয়ের জন্য অনেক বাচ্চা নষ্ট হয়ে যাবে, তার জন্য ওকে ধরে পাখড়ি সবাই মিলে ঝুলতা কবর দিয়ে দিয়েছে।
তাকে কেন জ্যান্ত অবস্থায় কবর দেওয়া হয়েছিল তাহলে আমাদের সবার কাছে ক্লিয়ার, আমরা শুনে নিলাম। তো এখন চলে আসলাম হাউস অফ জগৎ শেঠ। যদিও এগুলো এখন মিউজিয়ামে পরিণত হয়ে গেছে। এগুলোর মধ্যে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র আছে। আচ্ছা, সাপোজ আমাকে যদি এখন কেউ কোনো কিছুতে বিষ মিশিয়ে দেয়, তো আমি কি করব? খাওয়ার পরে পটল তুলব। কিন্তু তখনকার দিনে রাজাদেরকে যদি কোনো কেউ বিষ মিশিয়ে কিছু খেতে দিত, তারা কিন্তু খুব সহজেই ধরে ফেলতো। তাদের কাছে একটা থালা ছিল, সেই থালাতেই সব কিছু ফুটে উঠতো। কত ভালো, তাই নয়? তো এরকম ইন্টারেস্টিং জিনিসগুলো আমি চেয়েছিলাম শেয়ার করার জন্য, কিন্তু পারিনি, কারণ ওখানে ফটো ভিডিও তার মধ্যে অ্যালাউ নেই। তো তোমরাও যদি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখতে চাও, অবশ্যই কম বাজেটের মধ্যে Murshidabad এ ভিজিট করতে পারো।
ব্রিটিশরা, নবাবদের বেগমরা যাওয়া আসা করতো, তার বলা হতো এটা এক্কা গাড়ি। আর আপনারা এই সামনে এসে একটু এদিকে আগিয়ে এই বিল্ডিংয়ের ওপরটাই দেখুন, দেখুন কিছু ছোট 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 মানুষের স্ট্যাচু করা আছে। তার নিচে দেখুন ছোট্ট করে বাংলায় লেখা আছে পলাশির যুদ্ধ বলে, যে 1757 সাল 23শে জুন নদিয়ার আমবাগানে যে যুদ্ধটা হয় সেই যুদ্ধের একটা মডেল এখানে তৈরি করা হয়।
তোমরা Murshidabad এলে কিন্তু অবশ্যই হাতে টাইম নিয়ে আসবে। আর Murshidabad একদিনে ঘোরা কখনোই পসিবল নয়। তো আমি একদিনের জন্যই এসেছি, এখন মনে হচ্ছে আরও দুদিন হাতে নিয়ে আসলেই ভালো হতো। একদম ইমামবাড়ার কাছেই আমরা নিয়ে নিয়েছিলাম হোটেল। তো যেহেতু এখানে নাইট স্টে করবো না, আমরা সন্ধ্যার পরেই বেরিয়ে যাব। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আবার চলে যাব আমাদের Next destination. Lunch complete করে এবার আমরা বেরিয়ে পড়লাম হাজারদুয়ারির উদ্দেশ্যে। হাজারদুয়ারির নামটা কেন রাখা হয়েছিল কেউ কি জানো? হাজারখানা দরজার জন্যই কি হাজারদুয়ারি রাখা হয়েছিল? না, তখনকার দিনে কোনো কেউ চুরি বা খারাপ মতলবে প্রাসাদে যেন ঢুকে পড়ে না বেরিয়ে আসতে পারে, সেই কথা ভেবেই কিন্তু এই প্রাসাদটা তৈরি করা, তাই তার নাম রেখেছিল হাজারদুয়ারের। এখানে কিন্তু 100খানা দরজা নকল আছে। মতিঝিল নদী পেরিয়ে এখন আমরা চলে যাবো সিরাজউদ্দৌলার কবরের কাছে। সব থেকে মজার ব্যাপার কি জানো, আমার ক্যামেরা অন দেখলে কিন্তু সবাই হাই করে দেয়। ওরা কিন্তু আমাদের থেকে অনেকটাই দূরে ছিল, ভিডিওটা জুম করে করা।
পাচ্ছেন এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা থেকে শুরু করে সোজা 7টা দরজা আছে। যেদিক থেকেই দেখবেন 7টা দেখা যাবে, বাইরে থেকে দেখলেও 7টা দেখবেন, ভিতর থেকে দেখলেও 7টা দেখবেন।
এখানে কার কবর আছে ম্যাম?
সিরাজউদ্দৌলার।
মতিঝিল পার্ক। কি আছে গো এখানে জানো?
ওই তো ধূমপান নিষিদ্ধ আছে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা মতিঝিল, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামনে দুজন কি সুন্দরভাবে প্রেম করছে, দেখুন ভালো লাগবে আপনাদের। আগে চলুন।
গাইস দেখতে এই শোনো, এটা কি আদৌ লেডিস না লেসবিয়ান মনে হচ্ছে? দুটো
না না না, মেয়ে মেয়ে না।
এই Murshidabad এও এইরকম হয় সিরাজউদ্দৌলা।
ওটির নাম কি? সোনালি কি? Sonali life, life না লাইফ? জীবন।
হাই করে দাও, হাই।
তুমি খাবে না?
আমি খাইনি,
কি খাও তাহলে?
খাইনি আমি।
ফুচকা খাবে না? এটা কোনোদিন হয়?
এ তুই ফুচকা খাচ্ছ না কি খাচ্ছ?
একটা মেয়ে যেন ফুচকা খাতে পারবে তার ডবল ফুচকা খেয়ে নেবো আমি।
বেশি খাও না, তোমার টাকা দিতে হবে আবার।
শুরু হয়ে থাক, শুরু হয়ে থাক।
এই মেরেছি।
যত ইচ্ছা খাও,
আমি খাইনি, আজকে প্রথম খাচ্ছি।
যত ইচ্ছা খাও, পেমেন্ট আমি দেবো। যত ইচ্ছা খাও, পেমেন্ট আমি করবো কিন্তু।
সে আমরা এমনি অত জোর করলি আর আমরা না বলি।
गणेश वणेश ले लिए सुवेनियर के तौर पे।
ওখানে একটা হয়ে গেছে তো, আমাদের ডবল।